কালিয়াগঞ্জ শহরের দিনের পর দিন ষাঁড়ের উৎপাত বেড়েই চলেছে। ফলে আতঙ্কের মধ্যে সাধারণ মানুষেরা। এই ষাঁড়গুলির বেশিরভাগের পায়ে গভীর সমস্যা রয়েছে, ফলে চলাফেরা করতে অসুবিধাও হয়। ষাঁড়ের উৎপাত দেখা যায় শহরের মহেন্দ্রগঞ্জ বাজার এলাকায় ও পুরসভা নিয়ন্ত্রিত তারা বাজারে। বাজার করতে আসা সাধারণ মানুষ, ক্রেতা ও বিক্রেতাদের সবজি এবং মুদি দোকানের সামগ্রী, বিশেষ করে হিমুল, ভুসি, খোলা বস্তার চাল ক্রেতাদের সাইকেল থেকে সবজি খেয়ে নিচ্ছে। আবার কাউকে গুঁতো দিতেও দ্বিধা করছে না। কয়েক মাস আগে ষাঁড়ের গুঁতোয় মহেন্দ্রগঞ্জ চাউল বাজার এলাকায় একজন ব্যক্তিকে সিংয়ের গুঁতো দিয়ে প্রাণ কেড়ে নেয়। কিছুজন সাধারণ মানুষ এই রোগগ্রস্ত ষাঁড়গুলির জন্য নিজ খরচে উদ্যোগ নিয়ে চিকিৎসা করেন, কিন্তু এটা অপ্রতুল। মানুষের দাবি, কালিয়াগঞ্জ পুরসভা ষাঁড়গুলির দিকে নজর দিক এবং ব্লক প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের কালিয়াগঞ্জ শাখা সুচিকিৎসার ব্যবস্থা করুক ও সম্পূর্ণভাবে কালিয়াগঞ্জ পুরসভা তাতে সহযোগিতা করুক। অপরদিকে কালিয়াগঞ্জ পুরসভার পুরপ্রধান রামনিবাস সাহা বলেন, অনেকেই আমাকে বলেছে, আমি নিজেও দেখেছি ষাঁড়গুলি অসুস্থ অবস্থায় ঘুরে বেড়াচ্ছে। কালিয়াগঞ্জ পুরসভার নিজস্ব কোনো খামার নেই, তবু চেষ্টা করা হচ্ছে একটি টিম বানিয়ে যদি কোনো ব্যবস্থা করা যায়।
মহেন্দ্রগঞ্জ বাজারে এই যে ষাঁড়গুলি ঘুরে বেড়াচ্ছে আহত অবস্থায়, কি বলবেন?
না, এটা বলছি যে এটা শুধু মহেন্দ্রগঞ্জ বাজারে না, কালিয়াগঞ্জের সর্বত্র। মহেন্দ্রগঞ্জ বাজার বেশি, তারা বাজার এবং প্রত্যেকটা হচ্ছে পাড়ার অলিগলিতেও দেখা যাচ্ছে যে কিছু ষাঁড় তাদের সম্ভবত একটা রোগ তাদের এসছে, খোড়াই সম্ভবত নাম। সেই রোগের জন্য এটা একটা ছোঁয়াচে ধরনের রোগ, এটা প্রত্যেকটা ষাঁড়ের প্রায় প্রায় এই রোগটা হচ্ছে এবং তাতে করে এখানে ষাঁড়গুলো হাঁটতে পারছে না এবং বাজারের ভেতরে, মহেন্দ্রগঞ্জ বাজারের ভেতরে এর প্রভাব খুবই বেশি। তার কারণটা হচ্ছে যে কয়েক মাস আগেই এখানে ষাঁড়ের গুঁতোতে একজন মানুষ প্রাণ হারালেন চাউল বাজারে। তারপরে দেখা যাচ্ছে যে বেশ কিছু ষাঁড় এখানে ঘুরে বেড়াচ্ছে, একদম প্রশাসন উদাসীন। কিছু কিছু ষাঁড়ের পায়ে খোড়াই রোগের জন্য আমাদের এই মহেন্দ্রগঞ্জ বাজারের তিন চারজন সমাজসেবী বলবো তাদেরকে, স্বপন সাহা, নির্মল মদক এবং আরও একজন মাস্টারমশাই আছেন, এবং আমি নিজেও মাঝে মাঝে একটা মেডিসিন দিয়ে হচ্ছে ষাঁড়দের পায়ে হচ্ছে দিচ্ছিলাম, কিন্তু সেটা অপ্রতুল, সত্যি অপ্রতুল। এই জায়গায় দাঁড়িয়ে যে যদি হচ্ছে যে প্রাণী সম্পদ, ব্লক প্রাণী সম্পদ বিকাশ দপ্তর যে আছে, সেই দপ্তরের থেকে যদি তারা এই ষাঁড়গুলোর সুচিকিৎসার ব্যবস্থা করত এবং সম্মানীয় কালিয়াগঞ্জ পৌরসভা এবং পৌরপতি মহাশয় যদি এই বিষয়টায় নজর দিতেন, তাহলে এই যারা হচ্ছে বাজার করতে আসছে প্রতিদিন, দেখা যাচ্ছে যে বাজার করছে তার ব্যাগটা রেখে একটা জিনিস নিতে নিচ্ছে, হঠাৎ করে তার ব্যাগ থেকে ষাঁড় খাবার নিয়ে নিচ্ছে। এবং যারা বিক্রেতা তাদের হচ্ছে সবজি, আপনার ধরেন হচ্ছে কোনো দোকানের হিমুল, ভুসি, চিড়া, চাল এগুলোতে মুখ দিয়ে দিচ্ছে। এটা সত্যিই খুব একটা হচ্ছে সমস্যা তৈরি হয়েছে। আমরা সাধারণ মানুষ হিসাবে মাননীয় কালিয়াগঞ্জ পৌরসভার পৌরপতি মহাশয়ের কাছে অনুরোধ করব যে আপনি অবিলম্বে এই বিষয়টা প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের সাথে কথা বলে এই অবলা পশুদেরকে একটা জায়গায় নিয়ে তাদের হচ্ছে সুচিকিৎসার ব্যবস্থা করেন এবং মানুষ যে বাজার করতে এসে যে ভয়ভীতির সঞ্চার হচ্ছে তার থেকে মুক্ত করুন।
করা ভুল। কি ব্যবস্থা নেবেন? কি পৌরসভা কি ধরনের ব্যবস্থা নিচ্ছে?
না, বেশ কিছুদিন ধরে দেখছি আমি ষাঁড় যেভাবে ছাড়া হচ্ছে এবং শহরে যেভাবে ষাঁড় ঘুরে বেড়াচ্ছে এবং পায়েও দেখতেছি কিছু কিছু ষাঁড় অসুস্থও হয়ে যাচ্ছে, কিছু ধানি জমিতে যাচ্ছে, ওরা হয়তো আঘাত করতেছে, সে আঘাত ওদের একটা বাজে জায়গায় পৌঁছে যাচ্ছে। কিন্তু আমাদের কালিয়াগঞ্জ পৌরসভায় এখন অবধি না খামার আছে, না এরকম পশুপালিত পশুদেরকে, গৃহপালিত পশুকে রাখার কোনো ব্যবস্থা আছে। আমরা আলোচনা করছি, যারা পশুপ্রেমী আছে, যারা ভেটারনারি ডাক্তার আছে, এদের নিয়ে একটা টিম করে যদি কোনো ব্যবস্থা করা যায়, আমি চেষ্টা করছি।
বিগত দিনে ষাঁড়ের মতো কালিয়াগঞ্জে মৃত্যু পর্যন্ত ঘটনা ঘটেছে।
হ্যাঁ, এটা ঠিকই বললেন, ওটা হয়েছে বিগত দিনে একজন মহেন্দ্রগঞ্জে এরকম একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। কিন্তু আমরা দেখছি এখন কি করা যাবে। এখন দুর্ঘটনা দুর্ঘটনা, আমরা চেষ্টা করছি। তাও দেখবেন আমাদেরকে যদি কোনো রকম কোনো ষাঁড় পাগল হয়ে গেল বা অসুস্থ হয়ে গেল, আমাদের কানে আসলে আমরা চেষ্টা করি যে ডাক্তার টাক্তার দিয়ে যেভাবে হোক এটাকে সুস্থ করা এবং এটাকে ধরে নিয়ে এসে এক জায়গায় বেঁধে রাখে ব্যবস্থা করা।